এই
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে বিরক্ত করতেছো কেন রাস্তার মধ্যে?
ভিডিও করিস কেন এরকম করে?
রাস্তাঘাটে দেখলে খালি হয়রানি করতে মন চায়। হ্যাঁ, রাস্তাঘাটে দেখলে হয়রানি করতে মন চায়।
এই যে সে বাইদান্নি গুলা, এই যে দেখেন কিভাবে ধরছে, এই যে এই দেখো, এই এই এদিকে আসো, এদিকে আসো। এই রাস্তাঘাটে এরকম মানুষের বিরক্ত করতেছো কেন? মানুষের বিরক্ত করতেছো কেন? হ্যাঁ না, এই বিরক্ত করতেছো কেন তোমরা?
এমনি করলেই হয়, আর করা লাগে কি? বিরক্ত নাই কোন জ্বালা।
বিরক্ত করতেছো কেন?
কোন এলাকা চিনো?
গাঁজা খাইলে চোখে সে দেখে একটু কম কম, আগের মতো এখন তার নাই লজ্জা শরম।
হ্যাঁ, বিরক্ত করতেছো কেন মানুষরে? এই এলাকায় আসছো কেন? যা বের হও। এই এলাকায় আসছো কেন?
বেরো, নাহলে এখন আবার নাইমা আগের মতো দৌড়ানি দেই। দৌড়ানি দিছি, চিনো আমারে? আগের বার দৌড়ানি দিছিলাম একবার।
এরে আইসে এমন বিরক্ত করে মানুষরে,
আর করবো না লেখা।
এভাবে মানুষরে বিরক্ত করতে পারো না তো।
ওদের দেনিতি বাড়াবে।
এই যে বাইদের নিজাত যাইতেছে, আমি জানতাম ওই দিনটা ধরবে, ধরছে মহিউদ্দিন রে। এবার বুঝবে মজা কেমন। বাইদের নিদির পাল্লায় পড়ছে, বাইদের নিয়েও তো জানে না ও কি জিনিস।
কাট কাট না পাগলি, কাট না, এরকম করে ভিডিও করিস না আমার।
দাঁড়াও, এমন করো কেন?
এই কাট না,
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে বিরক্ত করতেছো কেন রাস্তার মধ্যে?
ভিডিও করিস কেন এরকম করে? ভিডিও কর, দশটা করে টাকা লই আমরা যাই। হ্যাঁ, কাট না মামা, এরকম করে ভিডিও করিস
তুমি গায়ে হাত দাও কেন? দূরে থেকে কথা বলো, দূরে থেকে কথা বলো। গায়ে হাত দাও কেন?
দেখ না।
গায়ে হাত দাও কেন তুমি? গায়ে হাত দাও কেন? দাঁড়া, ফাজিল লোক, তুই গায়ে হাত দাও কেন তোমরা?
আয় যা ভাই যা, আইলা তুই মন্ত্রী আয়।
গায়ে হাত দিয়ে বিরক্ত করো কেন এইভাবে?
তুই গায়ে হাত দিস তুই মহিলা, মহিলার গায়ে হাত দিস.
আরে আজব ব্যাপার।
আপনারে কিন্তু আমি চিনছি, আপনি আমার চিনছেন?
এই মামা, এই যে এই যে লেখা
আপনি আমার চিনেন নাই?
আচ্ছা চিনা লাগবে না, হ্যাঁ আচ্ছা থাক। তাই এইভাবে এরকম হাত দিয়ে গায়ে হাত দেওয়া উচিত না।
ভিডিও করে দেখ থামা।
এই গায়ে হাত দাও কে? হ্যাঁ, গায়ে হাত দিস কে?
বাবা এরকম করে কেন?
ক ক গায়ে হাত দিস কে? তুই তুই গায়ে হাত দিস কে?
থাক থাক।
জুতো দাঁড়াইছিস কে?
আয় তা আপনি ভিডিও করেন কেন? হ্যাঁ।
ভিডিও করবো না মানুষের।
হ্যাঁ হ্যাঁ, হয়রানি করেন রাস্তায় আমাদের দাঁড়ায়া হয়রানি করে, বিরক্ত করে।
কি করছে ওরা? কি করছে
না না, আমরা দশ টাকা বিশ টাকা চাই, এলে খামা খাই
এই কেন আপনারা জুতা দেখাবেন না? কেন জুতা দাঁড়ান, জুতা দেখাবেন কেন?
দাঁড়াও দাঁড়াও,
কেন আপনি জুতা দেখাবেন ওনাকে? আপনি ওনাকে জুতা দেখাচ্ছেন কেন?
ভিডিও করবো, তুমি হয়রানি করবে কে?
আপনি হয়রানি করছেন কেন ওনাদের?
তুমি হয়রানি করবে কে?
হয়রানি করে নাই, না না, যা দেয় আমরা তাই
হয়রানি করবে কে?
যান, পালান, যান। মন চাইলে আপনাদেরকে টাকা দিবেন, মন না চাইলে দিবেন, জোর করে তা করবেন না।
না না, এই যে সব ভিডিও করা ভালো।
আম করে আটকায় আটকায় হয়রানি করে, আটকায় হয়রানি করে।
আমরা দশ টাকা বিশ টাকা চাই, এলে
রাস্তাঘাটে দেখলে খালি হয়রানি করতে মন চায়। হ্যাঁ, রাস্তাঘাটে দেখলে হয়রানি করতে মন চায়। আমরা কিন্তু আবার স্টুডেন্ট, বুঝতে নিও।